বন্ধুরা, আসসালামু আলাইকুম। অবশেষে বহুল প্রতীক্ষিত বাংলাদেশ নৌবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু হয়ে গেছে। পুরো বিজ্ঞপ্তিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা নতুন, বেল বাটন বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বাংলাদেশ নৌবাহিনী অবশেষে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করলো। এখানে তারা প্রথমে বলে দিয়েছে যে নৌবাহিনী নিয়োগে নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নৌভর্তি দুই হাজার ছাব্বিশ ব্যাচ, তরুণদের জীবন গঠনে এবং দেশ সেবার সুযোগ, আপনিও এ সুযোগ গ্রহণ করুন। শুধুমাত্র অনলাইনে আবেদন প্রযোজ্য, অনলাইন ছাড়া কিন্তু কোনোভাবে আবেদন করা যাবে না। পদের সংখ্যা দেওয়া আছে চারশো বারোটি পদে নিয়োগ দেওয়া হবে। এরপর আমরা চলে যাচ্ছি উপযুক্ততা ও পদ সংখ্যা। এখানে খেয়াল করুন, তারা পদের সংখ্যা কিন্তু উল্লেখ করে দিয়েছে। প্রথমে হচ্ছে বি ইউসি বিমান কমিউনিকেশন ও টেকনিক্যাল পদের সংখ্যা হচ্ছে পুরুষ দুইশো আশিটি। যোগ্যতা হচ্ছে ন্যূনতম এসএসসি বিজ্ঞান সমমান জিপিএ তিন দশমিক পাঁচ। দুই নম্বর যে পদ সেটা হচ্ছে রেগুলেটিং, পদের সংখ্যা বারোটি, মহিলা আছে আটজন। তারপর হচ্ছে রাইটার, পদের সংখ্যা আঠারোটি, মহিলা চারজন। স্টোর পদের সংখ্যা চোদ্দোটি, মহিলা চারজন। মিউজিশিয়ান আটটি, এখানে মহিলা পদ নাই। আর এখানে ন্যূনতম যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি সমমান। এরপর হচ্ছে মেডিকেল, পদের সংখ্যা হচ্ছে দশটি, মহিলা ছয়টি। যোগ্যতা চাওয়া হয়েছে জীববিজ্ঞান সহ ন্যূনতম এসএসসি পাস। এরপরে হচ্ছে কুক, পদের সংখ্যা পঁচিশটি, স্টুয়ার্ড পদের সংখ্যা দশটি, মহিলা আটজন, ন্যূনতম এসএসসি পাস থাকলে চলবে। এরপর হচ্ছে চৌকস, চৌকস পদের সংখ্যা হচ্ছে পনেরোটি, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। সর্বশেষ হচ্ছে এমওডিসি নৌ, পদের সংখ্যা আটটি, ন্যূনতম এসএসসি পাস থাকলে হবে। এবার চলে যাচ্ছে শারীরিক যোগ্যতা। তারা শারীরিক যোগ্যতা চেয়েছে, এখানে তারা স্পষ্ট করে বলে দিয়েছে। তো এখানে প্রথমে বলেছে পুরুষ, পুরুষের ক্ষেত্রে যোগ্যতা উচ্চতা হচ্ছে একশো সাতষট্টি দশমিক পাঁচ সেমি, পাঁচ ফিট ছয় ইঞ্চি। বুকের মাপ হচ্ছে পুরুষ একাত্তর থেকে একাশি সেমি, তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি। তারপরে বলে দেওয়া আছে রেগুলেটিং পদের জন্য মহিলা পুরুষ হচ্ছে একশো বাহাত্তর দশমিক পাঁচ সেমি, পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলা পাঁচ ফুট তিন ইঞ্চি। এবং এই সকল ক্ষেত্রে কিন্তু বুকের মাপ বলা হয়েছে পুরুষের ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ, মহিলাদের ক্ষেত্রে আঠাশ থেকে তিরিশ। এরপর অন্যান্য শাখার communication technician, medical, writer, store, musician, cook, steward, চৌকস, এগুলি প্রত্যেকটা পদের জন্য পুরুষের উচ্চতা চাওয়া হয়েছে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলার উচ্চতা চাওয়া হয়েছে পাঁচ ফুট দুই ইঞ্চি। আর সর্বশেষ এমওডিসি নৌ পুরুষের জন্য উচ্চতা হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চি। চোখের দৃষ্টি সবার এক ছয় বাই ছয়, বয়স ও উচ্চতা হবে বয়স অনুযায়ী। অন্যান্য তারা আরও কিছু এখানে শর্ত বলে দিয়েছে। অন্যান্য শর্তের মধ্যে হচ্ছে বাংলাদেশি পুরুষ মহিলা নাগরিক, সাঁতার জানা আবশ্যক, অবিবাহিত অবশ্যই, বয়স এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে, নাবিকদের জন্য সতেরো থেকে বিশ বছর, এমওডিসি নৌ সতেরো থেকে বাইশ বছর, বয়সের এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদন যারা নাবিক পদে আবেদন করবেন তাদের আবেদন শুরু হবে এক এক দুই হাজার ছয় থেকে এক এক দুই হাজার নয়, আর এমওডিসি হচ্ছে এক এক দুই হাজার চার থেকে এক এক দুই হাজার নয় পর্যন্ত এই বয়সের মধ্যে। অযোগ্যতাটা আপনারা দেখে নেবেন। এরপর প্রয়োজনীয় যে কাগজপত্র তারা বলেছে, প্রয়োজনীয় কাগজপত্র হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদ, এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড, শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রশংসাপত্র, যে কোনো কাগজ তারা চাইতে পারে, সব ধরনের কাগজ কিন্তু দিতে হবে। ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র সহ নির্ধারিত কেন্দ্রে সকাল আটটা থেকে নিম্নবর্ণিত তারিখে উপস্থিত হওয়ার জন্য বলে দিয়েছে। তো এখানে কেন্দ্রের নাম বনৌজ ঢাকা, খিলক্ষেত ঢাকা। এখানে তারা বলে দিয়েছে যে নয় অক্টোবর থেকে একেবারে কিন্তু বাইশ, তেইশ, ছাব্বিশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ অক্টোবর পর্যন্ত। এছাড়া এখানে যে ডিইউসি এখানে তারিখ হচ্ছে নয় অক্টোবর থেকে আঠারো অক্টোবর পর্যন্ত। আর রেগুলেটর রাইটার এখানে হচ্ছে উনিশ অক্টোবর থেকে উনত্রিশ অক্টোবর পর্যন্ত। যারা কুক তাদের জন্য তিরিশ অক্টোবর এক নভেম্বর দুই দিন। ডিইউইসি তাদের জন্য হচ্ছে তিন তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত। মেডিকেল এটা হচ্ছে আট তারিখ থেকে নয় তারিখ। Regulatory writer store medical steward দশ নভেম্বর। এছাড়া regulator writer store musician M O D C নৌ এখানে তারিখটা হচ্ছে এগারো থেকে ষোলো নভেম্বর, কুক স্টুয়ার্ড সতেরো নভেম্বর এবং স্টোপার হচ্ছে আঠারো নভেম্বর। এবং পঁচিশ নভেম্বর যাদের ফলাফল হবে তাদের এই ফলাফলটা পঁচিশ নভেম্বর কিন্তু অনলাইনে এবং জাতীয় দৈনিকে প্রকাশ করা হবে। এছাড়া এদিকেও দেওয়া আছে কেন্দ্রের নাম বনজ তিতুমির শহর খালিশপুর খুলনা। এদিকে আছে মেডিকেলে ভর্তির কেন্দ্র টাইগার পাস চট্টগ্রাম, এগুলি আপনারা দেখে নেবেন। তো এই ছিল এখানে তারা বিশেষ কিছু কথা বলে দিয়েছে। এখানে বলে দিয়েছে যে আপনি যেভাবে প্রতারিত হতে পারেন এগুলি একটু দেখে নেবেন, হুঁশিয়ার করে দিয়েছে, হুঁশিয়ারি দেখে নেবেন এবং জেনে রাখতে বলেছে, এই কথাগুলো আপনারা ভালো করে জেনে রাখবেন। আর অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের সময়সীমাটা আমি একটু বলে দিচ্ছি। অনলাইনে আবেদনের তারিখ হচ্ছে এগারো সেপ্টেম্বর দুই হাজার পাঁচ থেকে দুই হাজার পঁচিশ থেকে পাঁচ অক্টোবর দুই হাজার পঁচিশের মধ্যে অনলাইন আবেদন করতে পারবেন। ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে W W W dot Join navy dot navy dot mil dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের আবেদন করতে হবে। তো বন্ধুরা, এদিকে ডান পাশে তারা যে কিছু আরও কিছু কথা বলে দিয়েছে, এর মধ্যে বলেছে জাতীয়তা, চরিত্রগত অবিবাহিত সনদপত্র এগুলি লাগবে, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র লাগবে, এগুলি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দিয়ে সত্যায়িত করতে হবে এবং অভিভাবকের সম্মতিপত্র লাগবে, ছবি লাগবে, চাকরি প্রার্থীদের নিয়োগকারী কর্তৃক ছাড়পত্র আনতে হবে যারা চাকরি করেন। এছাড়া এখানে বলে দিয়েছে আবেদন পত্র সংগ্রহ ও পূরণ, যারা আবেদনপত্র সংগ্রহ করবেন এই যে W W W dot join navy dot navy mail dot B D ওয়েবসাইটে প্রকাশ করে তারপরে আপনাদেরকে আবেদনপত্র নিতে হবে। আর অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। এজন্য আবেদন ফি তারা বলে দিয়েছে তিনশত টাকা অপরাধযোগ্য আবেদন ফি পেমেন্ট করতে হবে। তো বন্ধুরা, এই ছিল। আরও যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা কালেক্ট করে তারপরে সব কিছু জেনে নেবেন। ভালো থাকুন, ধন্যবাদ।